হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশনে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কুর্তি স্টাইল দেখাবো, semi long kurti, long kurti, প্রায় লং কত থাকবে 48 লং থাকবে, 48-45 লং এর ভিতরে আজকে কুর্তি কালেকশন দেখাবো। খুব সুন্দর ওয়েস্টার্ন গেটআপের প্রোডাক্ট থাকবে। আরো কিন্তু অনেক অনেক পার্টি ড্রেস চলে এসেছে, অলরেডি আমরা ভিডিও দিয়ে দিচ্ছি। পুজো উপলক্ষে কিন্তু পার্টি অনেক ড্রেস চলে এসেছে, যে ড্রেসগুলো আপনারা নিতে পারেন। পার্টি ড্রেস হচ্ছে অর্গানজা তো চলে এসেছে, georgette three piece, boutique three piece, সব ধরনের কালেকশন চলে এসেছে। তো আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শুধুমাত্র পাইকারি নিতে যারা চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনাদের দেখাচ্ছি, কালার থাকবে আর প্রত্যেকটা ম্যাটেরিয়াল এক কালারের যেগুলো দেখাবো চেরি ম্যাটেরিয়াল থাকবে, চেরি কাপড়ের উপর থাকবে। খুব সুন্দর হাতার ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানেও দেখেন খুব সুন্দর ডিজাইন করা, ওকে, খুবই সুন্দর ডিজাইন করা। কালার থাকছে 6টা কালারের একটা বান্ডেল থাকবে, যে যেইভাবে নিতে চাচ্ছেন সেইভাবেই নিতে পারবেন। ঘেরও প্রচুর, ডিজাইনটা দেখতেও অনেক সুন্দর, কালার গুলো খুব স্মার্ট দিয়েছি। এগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। নতুন প্রোডাক্ট নেমেছে এবং নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। এই সুন্দর সুন্দর কুর্তি বলেন, গাউন বলেন, যে যাই বলেন, এই কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এর ভিতরে 4টা কালেকশন করেছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রিন্টের উপরে 3টা ডিজাইন করা হয়েছে, আরেকটা ডিজাইনে অলরেডি চলে এসেছি। দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, কুচকুচে কালো, কিন্তু এটা ক্যামেরার সময়তে কালার গুলো আসে না। তো দেখেন খুবই সুন্দর স্মার্ট ডিজাইন গুলো আপনারা পাচ্ছেন। wholesale প্রাইস পেয়ে যাবেন 530 থেকে 560 টাকার ভিতরে। একটা ধারণা দিয়ে দিলাম। আজকে যে প্রোডাক্ট গুলো দেখাবো 530 থেকে 560 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেগুলো অন্য অন্য জায়গায় 600 650-এ সেল করে। আবার কোথাও দেখা যায় সেম ক্যাটাগরির প্রোডাক্ট গুলো একদম 400 টাকা 350 টাকায়ও সেল করে। আমি যেটা বলবো একদম সবসময় ক্লিয়ার কাট বলি, আপনারা জাস্ট আপনারা ম্যাটেরিয়াল দেখবেন, কাপড় দেখবেন, লং দেখবেন, গেট দেখবেন, মাপ দেখবেন, সমস্তটা বুঝে যেই প্রোডাক্টগুলো যেহেতু আপনারা খুচরা সেল করবেন, আপনারা কোন যে জায়গা থেকে প্রোডাক্টগুলো কিনে কোনো রকম কাস্টমারের সাথে কোনো রকম কোনো বিবাদে যেতে হবে না, একদম দেখলেই পছন্দ হবে সেইখান থেকেই প্রোডাক্টগুলো আপনারা কিনবেন। তো আমরা সব সময় বলি, আমরা কিন্তু শোরুম কোয়ালিটি ফুল ডিজাইন গুলো দিয়ে থাকি, যেই ডিজাইন গুলো আপনারা সারা বছর সেল করতে পারবেন। 1 পিস, 2 পিস, 3 পিস একদম 200 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতরে প্রায় 1000 টাকার উপরে কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। Tops collection, semi long collection, হ্যাঁ, one piece collection, western dress collection, gown collection, hijabi gown, 2 piece gown, মানে অভাব নেই, অভাব নেই। কামিজের উপর কিন্তু বর্তমানে প্রায় 20টার উপরে 2 পিস কামিজের উপরে আসছে, এমব্রয়ডারি কোর্স অনেকে বলে, অনেকে টু পিস বলে, এগুলোও কিন্তু চলে এসেছে। তো আপনার কি লাগবে, একটা দোকান সাজাতে যা যা লাগে আমাদের কাছে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই quality full, quality full product, নামে কোয়ালিটি ফুল আমি বললে হবে না, আপনারা কিন্তু দেখতেও পারবেন আমরা কোন ধরনের প্রোডাক্ট দেই চলে আসলে। ওকে, তারপরে দেন এখানে কিছু প্রোডাক্ট আছে, আমি এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আজকের প্রাইস রেঞ্জটা কিন্তু বলে দিয়েছি, 530 টাকা থেকে 560 টাকার ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর ওয়েস্টার্ন লুকে কিন্তু প্রোডাক্টগুলো থাকবে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ডিজাইন। এখানে কিন্তু চারটা কুচি থাকছে, খুব সুন্দর, কাছ থেকে না দেখালে বুঝবেন না। দেখেন চারটা কুচি থাকছে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন থাকছে। প্রত্যেকটার ভিতরে ইউনিক ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি, খুব সুন্দর। আপনারা চলে আসবেন। চলে আসলে আমরা সবাইকে বলি, যারা নতুন আছেন তারা চলে আসবেন, যারা পুরনো আছেন তাদের আসা লাগবে না, তারা ওখান থেকে বসেই লাখ লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছে। আপনারাও যদি চলে আসেন আমাদের ছোট্ট শপটা ভিজিট করতে পারবেন। যেহেতু আমাদের ছোট্ট ব্যবসা ভাই, আমাদের অত বড় ব্যবসা না, ছোট্ট ব্যবসা। আপনারা চলে আসলে দেখতে পারবেন আমাদের কোয়ালিটি এবং আমরা কি ধরনের প্রোডাক্ট দেই। তো আপনারা চলে আসলে একবার যদি কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যায় তাহলে আর কোনো সংশয় থাকবে না আশা করি। তো আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার পরে যদি আপনাদের কোনো প্রোডাক্ট ভালো না লাগে সাথে সাথে চেঞ্জ করার অপশন আছে, কিংবা সেল করার পরে কিছু প্রোডাক্ট থাকলে সেটা কিন্তু 100% চেঞ্জের অপশন আছে। তো আজকে এই পর্যন্তই, চলে আসবেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।